গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে অনেক সকাল সকালই ঘুম থেকে উঠেছি, ওই 6টার দিকে ঘুম থেকে উঠেই স্নান সেরে রান্নাবান্না কমপ্লিট করে এখন আমি রেডি হয়ে গেছি। পরেছিলাম আমার গায়ে হলুদের শাড়ি আর হালকা কিছু গয়না। আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। আমরা বলতে আমি, বড় মাসি, দিদি আর আমার এক দেওর যাচ্ছি সকালবেলায়, আর বাকি সবাই যাবে সন্ধেবেলায়।
দেখি দিদি, এই যে আমাদের বড় মাসি রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি।
টোটোয় যাবে, ভিডি করতে করতে যাবে। বিয়ে বাড়ি যাচ্ছি, বলো আমার ভাগ্নির বিয়ে, ননদের মেয়ে বিয়ে বাড়ি।
হ্যাঁ,
ঠিক আছে,
আর এই হচ্ছে আমার গায়ে হলুদের শাড়ি, সেই শাড়িটাই পরে নিয়েছি। ক বছর হবে? 2 বছর।
2 বছর হয়নি এখনো, বলো।
ওই তার কটা দিন বাকি আছে, আর কটা দিন বাকি আছে, পরবো না।
28শে নভেম্বর 2 বছর হবে।
তাও মা জোর করে বললো না এটাই পরো, কবে পরবে নতুন শাড়িগুলো। গায়ে হলুদে দুটো শাড়ি পাঠানো হয়েছিল, এটা প্রথমে কেনা হয়েছিল। দিয়ে আমার ননদ বললো যে বৌদি এই শাড়িটা পরবে, ও তো একদিন পরেই পরে নষ্ট হয়ে যাবে, আর তো পরতে পারবে না। নষ্ট হয়ে যাবে মানে কি পরতে নেই, পরতে পারবে না, সেই কারণে তখন অন্য একটা শাড়ি পাঠানো হয়েছিল, আর এটা এমনিই দেওয়া হয়েছিল, তো সেইটাই এখন পরে নিয়েছি।
কি সুন্দর কাজগুলো, খুব সুন্দর দেখতে, এরকম দেখাই যায়।
কি গো,
ওই পেছনে ভাই আসছে দেখো।
আমরা সব বুড়ো মানুষ হয়ে গেছি তো, আমাদের আর মানাবে না।
বুড়ো নয়, তুমি এখনো কত সুন্দর দেখতে আছো।
কোথায় তোমার মতন দেখতে নয়,
এ দিলু, দিলু, শিবমের
না,
সত্যি বুড়ি হয়ে, সত্যি বুড়ি হয়ে গেছি।
নাম্বার আছে তোর কাছে? শিবমের নাম্বার নেই?
চৈতন্য এসছে পেছনে দুহাত তুলে, গৌর নিতাই, একজনে গৌর একজনে নিতাই, দুই ভাই বোন।
বাই the way, আমাদের বিয়ে বাড়িটা ছিল 24শে নভেম্বর। আমি তোমাদের সাথে এক সপ্তাহ পর ভিডিওটা শেয়ার করছি। আসলে পরপর না অনেকগুলো বিয়ে বাড়ি ছিল, তাছাড়া বড় মাসিরা এসেছে, এদিক ওদিক ঘুরতে যাচ্ছি, তারপর বাড়িতে না গল্প করতে করতেই সময় কেটে যাচ্ছে, সেই কারণে আর ভিডিও এডিট করার আমি সময়ই পাচ্ছি না। চেষ্টা করব আজকের পর থেকে পরপর না হলেও একদিন বাদে বাদে আমি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করে দেবো, নাহলে না প্রচুর ভিডিও জমে যাচ্ছে। যাই হোক, গল্প করতে করতে বাড়ির কাছাকাছি চলেও এসেছি। এর আগেও না আমি একবার এই দিদির বাড়ি এসেছিলাম, ঠিক আমার বিয়ের পরপরই, আর সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছি।
তোমার ওখানে যাওয়া দরকার ছিল।
ভালো আছো? ভালো পা বাঁধে।
নাবো নাবো। এটা হচ্ছে বিয়ের মণ্ডপ। কোথায়, কোনে কোথায়?
এসো এসো, কার সাথে এলে?
হ্যাঁ, শুট আগে হয়েছে না বৃদ্ধি হয়েছে?
কার সাথে এলে?
ওটা ওটা শুট হয়েছে, আর আমরা ভেবেছি বৃদ্ধি হয়ে গেছে।
ওর মানে স্যুটটা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, না না, তো আজকেই লাইট আসছে।
তুমি রেডি হয়ে গেছো।
হ্যাঁ,
আমরাই ছেলের বাড়ির লোক।
একে একে যাবে তো, দাঁড়াও। তুমি ব্যাগ গেলে আর ঢুকবো না, দিয়ে দাও। চাদর।
আর বোনের না সুতীর্থা।
বড় মেয়ে বাচ্চা।
শক্ত শক্ত বানায়।
এই কত মাথায় চুল টুল রেখেছে, কি বড় হয়ে গেছে। এখন তোমার, তুমি কি কাকা হও না নাকি? তুমি এই কাকা হও? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ও আনন্দে শুয়ে আছে নিশ্চিন্তে।
ঘুম পাচ্ছে ওকে।
আমার ঘুম পেয়েছে?
হ্যাঁ ঘুম পেয়েছে বলেই তো এরকম হচ্ছে, একটু পরেই ঘুমিয়ে যাবে।
এই আগ্রায় কেমন লাগছে রে? ভালো না বল?
কি নিত কোন এসেছো?
আচ্ছা, এই মেয়েটাকে ঠিক চিনতে পারলাম না।
আচ্ছা তিনজনে তাকায় একটু।
হ্যাঁ, দেখ নাই কত করে পাঠক দেই বলে।
একজনের ছেলে আর ওই হচ্ছে রূপবান আর রাজকন্যা, রাজকন্যা এই হচ্ছে।
ছেলেটা ছোট ছিল। হ্যাঁ হ্যাঁ।
এটা আমার বড় ননদ, ওর মেয়ে। আর এই যে তারপর সে দুটো ঢেকি, তোদের ঢেকি মতো বড় হয়ে গেছে, তোদের দুটো ঢেকি দুটো বড় হয়ে গেছে।
কি হচ্ছে এটা? কি হচ্ছে?
পাটাতে পা আস্তে শুরু করে দিয়েছে। তোমার শুতে চাইছিল।
এই যে ও বুঝতে পারছে এখানে একটু ছবি ভিডিও কিছু একটা হচ্ছে না, কিছু একটা হচ্ছে।
হ্যাঁ ভিডিও করলে হাসে আবার কখন কখন।
তুমি বুঝতে পেরেছো? ওই জন্য এত সুন্দর মিষ্টি হাসি।
পালকে দিতে নেই, দিতে নেই না।